জনাবের মাথায় বন্দুক ঠেকিয়ে অগ্নিকে উদ্ধার করলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা যখন অগ্নির কাছে যেতে চায় তখন সকলে মিলে কথাকে বোঝায় এবং আটকে দেয় আর বলে যে সেখানে অগ্নিকে বাঁচাতে হলে আমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হবে, জনাবের ওপরে নজর রাখতে হবে। জনাব ও তার লোকেদের ওপর খুব কড়াভাবেই নজর রাখে বিনায়ক স্যার। সকলে পাহাড়ি মানুষদের মতো সেজে পাহাড়ি মানুষদের সাথেই মিশে থাকে, যেন তাদেরকে রেজা ও জনাবের লোকেরা চিনতে না পারে। মেলার অনুষ্ঠানে সকলেই ছড়িয়ে ছিটে থাকে। তখনই কথা দেখতে পায় যে রেজা সেখানে এসেছে। কথাও তার বাড়ির লোকেরা সকলে মিলে রেজাকে ঘেরাও করে এবং কথা রেজার মাথায় বন্দুক তাক করে বলে যে তোমার খেলা শেষ রেজা, তুমি এবার এখান থেকে পালাতে পারবে না, পুলিশ তোমাকে ঘেরাও করে ফেলেছে, পাচক মশাইকে তোমায় ফিরে দিতেই হবে। তখনই রেজা কথাকে বলে তোমার পাচক মশাই ওই যে ওখানে। তখনই কথা পিছু ফিরে এবং দেখতে পায় যে জনাবের লোকেরা অগ্নিকে ধরে রেখেছে। জনাব অগ্নির মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, আপনারা যদি প্রতিষেধক আমাদের না দেন তাহলে অগ্নিকে আমরা এখানেই মেরে ফেলবো। তখনই কৌশল অবলম্বন করে কথা জনাবের মাথায় বন্দুক ঠেকায় এবং বলেছে অগ্নিকে ছেড়ে দিতে। জনাবের লোকেরা তখন বাধ্য হয় অগ্নিকে ছেড়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এইভাবেই জনাবের মাথায় বন্দুক ঠেকিয়ে অগ্নিকে যেন উদ্ধার করতে পারে কথা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।